সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো আজকে আমরা আপনাদেরকে পেট্রোল চালিত ওয়াটার পাম্পগুলো দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই আমরা শপটির অনার রাজীব ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমরা তো পেট্রোল চালিত কিছু ওয়াটার pump দেখাই দর্শকদের, নাকি
জি জি জি, দর্শকদের দেখাবো এবং দর্শকদের ধামাকা অফার দিব পেট্রোল চালিত ওয়াটার পাম্পের।
ধামাকা অফার আছে?
জি জি জি, শুরুতে যেটা আমাদের সবচেয়ে কম দামি পেট্রোল pump, যেটা হলো, আরেকটা কথা বলি, আজকে ধামাকা অফারের সাথে সাথে পেট্রোল পাম্পের রহস্য আমি ফাঁস করে দিব।
আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন? হুম হুম হুম
এই পেট্রোল pump আপনারা না বুঝে কিনেন, আপনারা যারা পেট্রোল pump কিনেন না বুঝে, ওজনে হালকা, আসলে কস্টিং কেমন, মেশিনটার সার্ভিস কেমন, কোন মেশিন নিলে কেমন হবে। পেট্রোল পাম্পের বাংলাদেশে অনেক গুজব ছড়িয়ে আছে এবং অনেক আর ঝামেলা আছে। পেট্রোল pump কেনার আগে সাবধান দেখে কিনবেন। যেমন পেট্রোল pump কেনার আগে সর্বপ্রথম আপনারা যেটা ফলো করবেন, আমি বলি আজকে পেট্রোল পাম্পের দাম সহকারে বলবো, কিন্তু আগে এই যে এই রেকটিফায়ার গুলো আছে কিনা, এটা হলো মোবিল চেক রেকটিফায়ার, যেটা দিয়ে আপনারা মোবিল যদি কমে যায় তাহলে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম হুম
আর এটা না থাকলে মোবিল কমে গেল, ইঞ্জিনের সমস্যা হলো, মেশিন কিন্তু অটোমেটিক বন্ধ হবে না। তারপরে আপনারা একটা জিনিস ফলো করবেন, ইঞ্জিনে যেটা লেখা থাকে ও যে 170F, কারণ অনেকেই কিন্তু ইঞ্জিন 168, হ্যাঁ অনেকেই আছে ইঞ্জিন 168F engine দিয়ে আপনাদের কাছে কিছু দাম কমায় রাখে, আপনারা সেটা বিশ্বাস করে নিয়ে নেন। অবশ্যই 170F engine দেখবেন এবং যে বোরিং, যেটা বোরিং এ লাগানো থাকে এই সকেটটি অবশ্যই দেখবেন আপনারা যেন প্লাস্টিকের না হয়। প্লাস্টিকের হলে কিন্তু এখানে 500-700 টাকা দাম কমে যায়। এবং ইঞ্জিনের কোয়ালিটি দেখবেন, ইঞ্জিনের টাইটেলটা দেখবেন, ইঞ্জিন ভালো কিনা সেটা দেখে আপনারা নেবেন। তো petrol pump,
এটার দাম কেমন আসতে পারে? petrol water pump এটা?
petrol water pump এটা 10,500 টাকা মাত্র।
হ্যাঁ, এটার দাম কেমন আসতে পারে? 10,500 টাকা অনলি।
জি জি, নিচে এটা,
আর এগুলো সার্ভিস ওয়ারেন্টি কতদিন আছে?
এগুলো সার্ভিস ওয়ারেন্টি 1 বছর আছে।
1 বছর করে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
জি জি জি, 1 বছর করে আমাদের কাছে।
আচ্ছা
তারপরে এটা 11,800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু দাম বেশি আছে তাই না?
জি জি জি, এটা দাম বেশি আছে।
এটাও কি 3 ইঞ্চি ভাই?
জি 3 ইঞ্চি।
এটাও 3 ইঞ্চি তাই না?
তারপর রবিন ব্র্যান্ডের আছে আমাদের, রবিন ব্র্যান্ড 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এসিআই ব্র্যান্ড আছে, 3 ইঞ্চি আছে, ক্লাসিক আছে, তারপরে আপনার স্পেশাল আছে, এগুলো সব স্পেশাল।
হুম হুম আচ্ছা, এখানে কার্টুনে সব এগুলো রাখা আছে।
জি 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 জি, এগুলো সব স্পেশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লাসিক আছে, এই যে ক্লাসিক 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, তো এইগুলোর দাম আপনার 8500 থেকে শুরু করে আমাদের কাছে।
আচ্ছা রাজীব ভাই, যাদের বোর্ডিং, যাদের অনেকের কিন্তু হচ্ছে 4 ইঞ্চি যারা করে রাখছে, যারা কৃষি কাজের জন্য আসলে মাঠে যারা সেচের কাজের জন্য নিবে, অনেকের কিন্তু 4 ইঞ্চি বোর্ডিং করা আছে, সেক্ষেত্রে 4 ইঞ্চি গুলো কি আছে নাকি না এগুলো?
জি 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 জি, 4 ইঞ্চিও পাওয়া যাবে। যদি আপনারা চান যে প্রেসার একটু কম নিব, তাহলে 4 ইঞ্চির মুখে টি লাগে, 3 ইঞ্চির একটি টি লাগায় 3 ইঞ্চিও চালানো যাবে।
হুম হুম 3 ইঞ্চি ইউজ করা যাবে।
আর 4 ইঞ্চি যদি মেশিন নিতে চান, আমাদের কাছে 4 ইঞ্চিরও মেশিন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু সহজভাবে বলি, কৃষক ভাই যারা আপনারা আছেন, যারা এই ভিডিওটি দেখছেন, আসলে এটা হচ্ছে 3 ইঞ্চি কিন্তু, বাট যাদের 4 ইঞ্চি বোর্ডিং করা আছে, ইচ্ছা করলে আপনারা ওইখানে একটা টি ব্যবহার করে এই মেশিনটা চালাতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না, প্রেশারটা সেক্ষেত্রে বেশি আসবে।
জি জি, টি ব্যবহার অনায়াসে চালাতে পারবেন, প্রেসারটা সেক্ষেত্রে বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, তো আর কি কি মেশিন আছে এই ওয়াটার pump জনিত?
আর একটা বলি, এই ওয়াটার pump ব্যবহার করবেন আপনারা, যে ব্যবহার করলে আপনাদের টিউবওয়েল লাগবে না।
টিউবওয়েল প্রয়োজন হবে না।
এবং যে ব্যবসায়িক, যত ব্যবসায়িক আছে যে কথা বলে না, আজকে সে কথা আপনাদের বলবো। এই ওয়াটার pump কিন্তু কোনো সুবিধাই নাই, শুধুমাত্র একটা সুবিধা যেটা হলো এই ওয়াটার পাম্পে টিউবওয়েল লাগে না।
হুম হুম
আর দ্বিতীয়ত সুবিধা, এই ওয়াটার pump ওজনে হালকা, প্রেসার দেয় ভালো।
হুম।
কিন্তু এই ওয়াটার pump সাধারণত আপনার যে 7 ইঞ্জিল বা 10 ইঞ্জিল, ওর চেয়ে কিন্তু এই ওয়াটার পাম্পের তেল খরচটা একটু বেশি। তেল খরচটা বেশি বলতে তেল খরচ একই সমান যায়, কিন্তু দামের পার্থক্যটা একটু। এই কারণে আপনারা যারা কিনবেন তারা অবশ্যই ভেবেচিন্তে এই ওয়াটার pump গুলো ক্রয় করবেন।
আচ্ছা রাজীব ভাই, ভিডিও যেহেতু আমরা এখন শেষ করে দেবো, একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই ওয়াটার pump গুলো 1 লিটার পেট্রোলে ব্যাকআপ কেমন দেয়?
জি জি, 1 লিটার পেট্রোলে 1 ঘন্টা 30 মিনিট ব্যাকআপ দিবে, যেগুলো হলো 7 HP, 7.5 HP।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টা 30 মিনিট ব্যাকআপ দেবে। আচ্ছা আচ্ছা,
আর যদি কম না তাহলে যে যেমন হলো 1.5 ইঞ্চি নিলে 2 ঘন্টা দিবে,
2 ঘন্টা। পানি যেহেতু এখানে কম উঠতেছে, প্রেশারটা কম আসতেছে, তাই না?
পানি প্রেসার কম আসতেছে।
আচ্ছা, যাই হোক, আপনার এই প্রতিষ্ঠানটিতে যদি কেউ এই ধরনের মেশিনগুলো কিনতে চায়, যারা নাটোরের মধ্যে আছে এবং নাটোরের বাইরে যারা আছে, তারা কিভাবে আসবে, তারা কিভাবে সহজে আসতে পারবে?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের সরাসরি যদি কেউ আসতে চায় তাহলে নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, নতুন বাস টার্মিনালে নামলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে নিয়ে রিসিভ করে নিব।
সরাসরি যদি কেউ আসতে চায়, সরাসরি বাস টার্মিনাল। হুম হুম।
তাছাড়া যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে সহজ উপায় টিএমএসএস পলিটেকনিক্যাল, অতএব ঠেঙ্গামারা পলিটেকনিক্যালের একদম অপোজিট সাইডে আমাদের দোকান বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড, বা হরিশপুর বাস টার্মিনালে নেমে যাও, কাউকে জিজ্ঞাসা করলে যে মেশিনারিজের দোকান বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড, তাহলে দেখা দিবে। আর তাছাড়া আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা রাজীব ভাই, স্ক্রিনের নাম্বারটা আপনি একটু বলবেন যেন দর্শকরা যেন আসলেই ভাবে সঠিকভাবে যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে, নাম্বারটা যে আপনারই, এটা যেন দর্শকরা আরো শিওর হয়, আপনার নাম্বারটা বলেন।
আচ্ছা আচ্ছা, আমার নাম্বার 01607330383, 01607330383।
তো ওকে, ধন্যবাদ রাজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দর্শক ভিউয়ার্স যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।